আপনার ভাইয়ে মুরগির মাংস নিয়ে আইছে বাজার থেকে, এখন আমি ভালো করে কুইটা নিব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে দিনটা অনেক সুন্দর, মানে খুবই ভালো। সকালবেলা অল্প অল্প বৃষ্টি আসাল, তো আপনার 10টার পরে থেকে দিনটা খুব ভালো হয়েছে। তো আজকে আমরা রান্না করব মাংস, মুরগির মাংস। তো আপনারা সবাই দেখেন। তো আমি বাজার থেকে মুরগির মাংস কিনে আনলাম। ঈদের পরে আপনার একদিন খালি খাসির মাংস খাওয়া হয়েছিল, তো তারপরে আর মাংস টাংস আনা হয়েছিল না। তো আজকে মাংস নিয়ে এলাম মুরগির। ভালো আছে না?
হ্যাঁ, আপনার ভাইয়ে মুরগির মাংস নিয়ে আইছে বাজার থেকে, এখন আমি ভালো করে কুইটা নিব। এই ঈদের পর থেকে আমরা মুরগির মাংস খাই নাই, আজকে প্রথম খাবো।
মাংসের সাইজ ভালো আছে না ওটা?
হ্যাঁ, সাইজগুলো অনেক ভালো, পিসগুলো ভালো দেখেন না, এমনি খালি কুইটে নেব।
মাংস গোনা কুড়িয়ে দিছে, আবার খালি একটু একটু করে লাগতেছে না
হ্যাঁ, কোরআনি মাংস খালি
কাড়া। তো আপনার আমাদের এখানে না আপনার মুরগি কাটা বেছে, যে কোনো মুরগি, লোকাল কোন ব্রয়লার কোন। তো আমি ব্রয়লার মুরগির মাংস নিয়ে এসেছি।
কাইটা বেশি
তো ব্রয়লার মুরগির মাংস এনে বেশি দাম না, 250 টাকা কেজি। আর আপনার গরুর মাংস হইলে আপনার 350 টাকা কেজি। তো একদিন গরুর মাংস আপনাকে এনে দেখাবো কিরম সাইজে ভারতের গরুর মাংস পাওয়া যায়। এত টাইম লাগে করতে, কি করো করতে?
কোটা হয়ে গেছে গা, এখন তুই আনি।
মাংসগুলা দেখেন না, অনেক সুন্দর মাংস। আপনাকে আমি বারবার করতেছি।
দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর লাগবো। বুটে বানা মুরগি নে,
হ্যাঁ, 5 কেজি মুরগি আছে,
সেই জন্য তো
5 কেজি মুরগি দুজনে ভাগ করে নিচ্ছি কাইটে।
ভালো হয়েছে। মাংস করে হয়েছে আদা রসুন পেঁয়াজ অন্য ছিলে নিছি, এখন আমি শিল্পাটার মধ্যে বাইটা নেব।
কেটে বিষয়টা
মাংস খাইলে কষ্ট, খালি আদা রসুন বাড়াই না দা।
হ্যাঁ, খালি বাড়াবাড়ি কষ্ট, নাহলে তো খাইতে কি সুন্দর। এখন আমি মোষ বাইটে নেব।
প্রথমে আদা বাটলা,
হ্যাঁ,
কাঁচামরিচ দেখেন, কাঁচামরিচের যে দাম এখন বর্তমান,
কাঁচামরিচ আদা বাটা করে খাই মাংসের মধ্যে।
মিহি করে দিলে স্বাদ লাগে বেশি।
মিহি ওই যে হলুদ, এই যে শুকনা মরিচ থাকে যে। ময় মশলা বাটা হচ্ছে, এখন আমি মাংসতে দিয়ে দেব। রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ, শুকনা মরিচের ফাঁকি, গরম মশলা, লবণ, জিরা বাটা, কাশ্মীরের লঙ্কা 2 চামচ, সর্ষের তেল দিয়ে আমি এখন মাখে নেব। মাংস মাখে আনিলাম, আবার কি সুন্দর কালার হয়েছে, আবার বাসনা বেরাইছে, একদম কালারটা অনেক সুন্দর হয়েছে। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দেব। কড়াই গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজটা লাল লাল হলে মাংস দিয়ে দিব। এখন পেঁয়াজটা লাল লাল হয়েছে, এখন মাংস দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, আপনাকে তো দেখান হয় না যে আবেদা কি দিয়ে রান্না করে। এই যে দেখেন, মানে কি জানি আবেদা,
জোয়ারের
ভুট্টা গাছ। এই যে দেখেন ভুট্টা গাছ আবেদা এনে রাখছাল এই জন্যে। আর আজকে আঙ্গ ভিডিওতে দেখেন এই যে খালি গরুর শব্দ পান, এই যেটা খালি কান্তাইছে, এটার মা কুরবানি দেওয়া হয়েছে তো, যে সঙ্গে মনে পড়ে এরকম খালি কান্দেই। দেখেন বাহ কি সুন্দর কালার হয়েছে দেখেন আজকে মাংস, অনেক সুন্দর কালার হয়েছে না আবেদা? তো প্রিয় দর্শক দেখেন আজকে রান্নাটা অনেক সুন্দর হচ্ছে। তো দেখেন আপনারা দেখে বুঝতে পারবেন। মাংস এখন আবেদা কষাইতেছে, কষানো হয় নাই, যে পানিটুকু শুকাইলে আপনার জলে পানি দিবা, তাই তো?
কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিই।
দেখি তরকারি হলো না নাই।
বলে করছে দেখেন কিরকম মজার না
তো ঝোল রাখো
জল বেশি রান্না না, আড়া আড়া করো।
আদা।
কালারটা দেখেন আজকে কি মজার কালার হয়েছে, সুন্দর কালার। আপনার বিদেশে যে রান্না করে ওইরকম কালার হয়েছে। তরকারি বলে উঠলে কি সুন্দর ডাক আহে না ওটা, ভালো না এখানে ডাকটা খটখট করে শব্দ হয়।
হ্যাঁ
হয়েছে কি
না ঝোল আছে।
আর অল্প জল শুকাই দেবো, তুমি জায়গায় দেখো না। তো দেখেন আবেদা তরকারি চাক পাইছে, হয়েছে কেন আমি হলো আর কি হয়েছে, বাদ গেলে ঠিক হবো।
হ্যাঁ তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামাবো। এইখানে ঝোল নাকবো, ভাত দিয়ে খাবো তো, ঝোল ছাড়া তো ভাত খান জানা।
দেখেন অনেক অনেক সুন্দর করে আজকে আমাদের রান্নাটা হইলো, তো নামে হলো।
নামে ঘরে নিয়ে যাই।
তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটি, কমেন্ট বক্সে লিখবেন কীরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।